হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। তো কিছু কথা বলার জন্য আসলাম। আমি এরকম ভিডিও কখনোই বানাই নাই, তো বিষয়টা আমার কাছে অনেক খারাপ লাগছে, তাই ভিডিওটা বানাচ্ছি। তো আমি কিছু কথা বলবো, ভিডিওটা দেখেন, ভিডিও দেখার পরে আমি কিছু কথা বলছি, বলবো কিছু কথা। আমি আমার খুবই খারাপ লাগছে এই বিষয়টা। মানুষের মন মানসিকতা কতটুকু ছোট হইলে এগুলা করতে পারে, আপনারাই দেখুন। তারপর দেখেন, ওনাকে তো সবাই চিনেন, উনি খুবই ভালো একটা মানুষ, মন থেকে আমারও খুব ভালো লাগে ফ্রি মোশন ভাই। তো কিছুদিন আগে ওনার মা মারা গেছে, ফেসবুকে একটা স্ট্যাটাস দিছিল। তারপর দেখেন অনেকে কিন্তু কান্দার রিয়াক্ট দিছে, লাইক দিছে, লাভ দিছে, কেয়ার দিছে, কিছু লোক হাহা রিয়াক্ট দিছে। ওইটার কারণটা আমি বুঝলাম না বিষয়টা। ওনার মা মারা গেছে, ওই স্ট্যাটাসে কীভাবে যে ওরা হাহা রিয়াক্ট দিল ওইটাই আমি ভেবে পাচ্ছি না। মানুষের মন মানসিকতাটা একটু খেয়াল করেন আপনারা। বিষয়টা আমার খুবই খারাপ লাগছে যে এটা আসলে কি করে সম্ভব। ওনার মা মারা গেছে, আবার দেখেন কিছু মানুষ রাগি রিয়াক্ট দিছে, এটার কারণটাও বুঝলাম না আমি। মানুষ কি করে এগুলা করে এটাও বুঝি না আমি। মানুষের মনসত্ব কোথায় গেছে? লোকটার মা মারা গেছে, ওরা এটা নিয়ে মজা নিতেছে। আজকে ঘোরাঘুরি করতেছি, পরে ভাবলাম যে বাইরের আইডিটা একটু ঘুরে দেখি। দেখার পর পুরাই অবাক হয়ে গেছি আমি। যাক, আপনারা তো দেখলেন এই বিষয়টা, আমার কাছে খুবই খারাপ লাগছে, তাই ভিডিওটা বানাতে বাধ্য হলাম। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভুল হয়ে থাকলে আমাকে ক্ষমা করে দিবেন। মা জিনিসটা খুবই একটা ইমোশনালের জায়গা। মা মানুষটাকে নিয়ে এরকমভাবে মজা করা ঠিক না। আজকে ভাইয়ের মা মারা গেছে, কালকে আমার মা মরতে পারে, কালকে আপনার মা মরতে পারে, কিন্তু এরকম মজা করা ঠিক না। তাই বলছি ভালো হয়ে যান, এইগুলা করবেন না, মানুষের মনে কষ্ট দিবেন না, যে মানুষ কষ্ট পায় এগুলো করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।